বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে সূরা বাকারার একশো অষ্টাশি নাম্বার আয়াত নিয়ে আলোচনা করব।
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করো না এবং জনগণের সম্পদের কিয়দংশ জেনে শুনে পাপপন্থায় আত্মসাৎ করার উদ্দেশ্যে শাসন কর্তৃপক্ষের হাতে তুলে দিও না। সূরা বাকারার আয়াত নম্বর একশো অষ্টাশিতে আল্লাহ তাআলা এখানে বলেছেন, এমন ব্যক্তি সম্পর্কে বলা হচ্ছে যার কাছে অপরের কোনো প্রাপ্য বা দেনা আছে, কিন্তু যে পাবে বা প্রাপকের নিকট তার কোনো প্রাপ্য অধিকারের কোনো প্রমাণ নেই। ফলে এই দুর্বলতার সুযোগ গ্রহণ করে সে আদালতের আশ্রয় নিয়ে বিচারকের মাধ্যমে নিজের পক্ষে ফয়সালা করিয়ে নেয় এবং এইভাবে সে প্রাপকের অধিকার হরণ করে নেয়। এটা জুলুম ও হারাম। আদালতের ফয়সালা জুলুম ও হারামকে বৈধ ও হালাল করতে পারে না। এই অত্যাচারী আল্লাহর নিকট অপরাধী বিবেচিত হবে। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে অন্যায়ভাবে একজনের ধন সম্পদকে নিজের আয়ত্তে আনা বা অধিকারে আনা নিষেধ করেছেন এবং জনগণের সম্পদের কিছু অংশ জেনে শুনে পাপ পন্থায় বা অন্যায়ভাবে নিজে আত্মসাৎ করা জন্য শাসন কর্তৃপক্ষ বা যে কর্তৃপক্ষের মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ ভোগ করা যায় সেই কর্তৃপক্ষকে ঘুষ দিয়ে সেই অন্যায় সুবিধা আদায় করার বিরুদ্ধে আল্লাহ তাআলা এখানে বলেছেন, যদি কেউ সেই শাসন কর্তৃপক্ষকে অন্যায়ভাবে ঘুষ দিয়ে সেই সম্পদ ভোগ দখল করে বা সম্পদের ওপর কর্তৃত্ব খাটায়, তবে এটা হারাম এবং পাপ বলে গণ্য হবে এবং আল্লাহ এটা থেকে নিষেধ করার জন্য মানুষকে বলেছেন। তাই আমাদের উচিত মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা থেকে দূরে থাকা এবং রাষ্ট্রীয় সম্পদ ও অন্যায়ভাবে নিজের আয়ত্তে আনা, এগুলা অন্যায় কাজ, পাপ কাজ, হারাম কাজ, এগুলো থেকে বিরত থাকা আমাদের অবশ্যই কর্তব্য।